ভাই দেখেন, আমি এইভাবে মানে এই ভাইয়ের কাছ থেকে আইডি কিনতে গেছিলাম, তা আমাকে ঠকে দিছে। দেখেন,
হ্যালো, আমি একটা আইডি কিনতে চাই বারোশো টাকার মধ্যে।
তারপরে দেখেন এই যে এই আইডিটা দেখাইলো, তারপর দেখেন
ভাই কোনটা লাগবে দেখেন।
আমি বললাম উপরটা লাগবে।
হ্যালো ভাই, ওই যে এক হাজার টাকার ওটা নিবো, আমার টাকা রেডি।
আচ্ছা দেওয়া যাবে, সমস্যা নাই। আমি বিকাশ নাম্বার দিচ্ছি, আপনি পেমেন্ট করে স্ক্রিনশট দেন, আমি আইডি পাসওয়ার্ড সেন্ড করছি।
দেখছেন ভাই, দেখেন
আচ্ছা ভাই, টাকা মারি দিবেন নাকি ফির?
এই ইউটিউব চ্যানেলটাও দেখাবো শেষে।
না ভাই, আমরা ইউটিউবার, আমরা স্ক্যামার না, আমরা কারোর টাকা মারি না, বুঝতে পারছেন?
এই ছাগলের চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার আছে,
ইউটিউব চ্যানেলে শত শত কাস্টমার রিভিউ আছে, আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটু পর টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনি আইডি পাসওয়ার্ড রেডি করে থাকেন।
দেখেন খালি শালা কি লেভেলে স্ক্যামার।
হ্যালো ভাই, টাকা পাঠিয়ে দিছি, এখন আইডি পাসওয়ার্ড দেন।
জি ভাইয়া দিচ্ছি। আমাদের এখানে অ্যাডমিন ফি দুইশো টাকা দিতে হয়, টোটাল বারোশো টাকা পাঠান লাগবে।
দেখেন ভাই আরও দুশো টাকা চাই।
হাজার টাকা দিচ্ছেন, আরো দুইশো টাকা পেমেন্ট করে স্ক্রিনশট দেন।
আচ্ছা ভাই, দুশো টাকা নেই, একশো নব্বই টাকা আছে, দিব?
কম দিলেন দশ টাকা, অন্য সময় দিয়ে দিন, ঠিক আছে?
হ্যালো ভাই, টাকা দেওয়া শেষ, এখন আইডি পাসওয়ার্ড দেন।
দশটা মিনিট ওয়েট করেন, আমি চেক করে আইডি পাসওয়ার্ড ঠিক করে আপনাকে দিচ্ছি।
আচ্ছা ধন্যবাদ ভাই, স্ক্যাম টেস্ক্যাম করিয়েন না, ঠিক আছে? হ্যালো ভাই, কি পাইছেন?
টাকা আছে, দশটা মিনিট ওয়েট, আমি দিচ্ছি।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি দেন, ধন্যবাদ।
দেখেন এবার কি বাহানা দেয় দেখেন,
আচ্ছা ভাই, আপনার এই ভিডিওটার মধ্যে মানে দেখি কয়টা লোক কমেন্ট করছে আজকে নিলে বলে কালকে হ্যাক, এটা কি সত্যি নাকি হ্যাকটা হয় নাকি ফির?
না ভাই, ওগুলা এমনি অনেকজন ভাওতাবাজি আছে না, কমেন্ট ভাই যার মন চায় অনেকজন করে।
ছাগল বেটা ফের কি কয়,
আচ্ছা ঠিক আছে, আইডি পাসওয়ার্ড তাড়াতাড়ি দেন।
ভাই অ্যাডমিন একটু অফলাইন গেছে তো, অ্যাডমিন লাইনে আসলে পরে আমি আপনাকে নক দিচ্ছি, একটু ওয়েট করেন, আমি আপনাকে নক দিব। অ্যাডমিন লাইনে আসলে উনি আমাকে পাসওয়ার্ড সেন্ড করবে, আমি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? একটু ওয়েট করেন।
আচ্ছা ভাই, এটা কি ফেসবুক আইডি না Gmail I D?
Gmail I D, Gmail.
Hello ভাই, অ্যাডমিন আসেনি এখনো?
ভাই এখনো অ্যাডমিন আসে নাই।
হ্যালো ভাই, আইডি পাসওয়ার্ড কখন দিবেন?
ভাই আসে নাই এখনো।
হ্যালো ভাই, এখনো আসে নাই, কখন পাবো? হ্যালো ভাই, হ্যালো, কখন দিবেন?
ভাই সাতটার দিকে নক দিচ্ছি, মাত্র ইফতারটা সারলাম, ঠিক আছে?
ছাগল বেটা ইফতার সারলো।
হ্যালো ভাই, আইডি পাসওয়ার্ড দেন।
ভাই আইডি পাসওয়ার্ড দিচ্ছি, আপনি বলবেন এমন এনএক্স ভাইয়ের কাছ থেকে এক হাজার টাকা দিয়ে একটা আইডি নিয়েছি, ভাইটা অনেক ভালো টাকা পাঠায় দেওয়ার সাথে সাথে আইডি পাসওয়ার্ড দিয়ে দেয়, ঠিক আছে? এই ভিডিওটা করে আমাকে পাঠায় দেন, আমি দিয়ে দিচ্ছি আইডি পাসওয়ার্ড। এটা অ্যাডমিনকে দিতে হবে, অ্যাডমিন দেখে আইডি পাসওয়ার্ড দিবে, ঠিক আছে? যত তাড়াতাড়ি দিবেন তত তাড়াতাড়ি আইডি পাসওয়ার্ড পাবেন।
আইডি পাসওয়ার্ডটাকে দেন, তারপর এখন ভিডিও বানিয়ে দেবো।
ভাই এটা আগেই দিতে হয়, আমাদের কাছে আগেই দিতে হয়, ঠিক আছে? তো বেশি কথা না বলে আপনি যত তাড়াতাড়ি দিবেন তত তাড়াতাড়ি আইডি পাসওয়ার্ড।
এই দেখেন ভাই, ছাগল বেটার কাছে আমি একটা ভিডিও বানিয়েছি
আমি এম ওয়ান ভাইয়ের কাছ থেকে আইডি একটা নিয়েছি এক হাজার টাকার। টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে সে আমাকে আইডি দিছে। অনেক ভালো আইডি, বুঝছেন? অনেক মানে কালেকশন অনেক আছে, আপনারা কিনবেন সবাই।
ভাই, এটা কিন্তু সবাই মানে ভুয়া ভিডিও বানায়।
একটু ওয়েট করেন, আমি দিচ্ছি।
আমি আমার চ্যানেলের লিঙ্ক পাঠাচ্ছি, আমার চ্যানেলটা একটু ট্যাগ করে দিয়েন। হ্যালো ভাই, এখন দেন আইডি।
অ্যাডমিনের সাথে কথা বলে দিচ্ছি, আইডি পাসওয়ার্ড দিচ্ছি, আমি নিয়ে দিচ্ছি। ভাই একটা তো ঝামেলা হয়ে গেছে, উনি বললো যে ওই আইডিটা নাই, বুঝছেন?
এই যে ছাগল বেটা, শালা ছাগল বেটা এখন নিয়ে কি কয়, এই দেখেন ফির কি করে।
এই আইডিটা আছে, বুঝতে পারছেন? দেখেন এটা পছন্দ হয় কিনা।
আরে ভাই, আমার তো বারোশো টাকার মধ্যে আইডি লাগবে।
ভাই বারোশো টাকার ভিতর কোনো আইডি নাই।
দেখেন শালা ছাগল বেটা।
তা এখন কি হবে ভাই?
ভাই এখন নিলে তো এই আইডি নিতে হবে, আর তো কোনো আইডি নাই।
আরে ভাই, আর তিনশো টাকায় তো আমার কাছে নাই, দেখেন বারোশো টাকায় হয় নাকি।
ভাই নাই তো, আইডি থাকলে তো দিতামই।
তা ভাই এখন কি করবো?
ভাই এখন এই যে তিনশো টাকা দিলে এটা পাসওয়ার্ডটা আপনাকে দিয়ে দেব।
তারপর দেখেন
আচ্ছা ভাই, এটা আইডি নেই দেখেন তো।
যে আটশো টাকারটা জিজ্ঞেস করছিলাম
এই আইডিটা তো নাই, এটার জন্যই তো বললাম, এটাও নাই ওটাও নাই।
এখন কি কয়দিন পরে নেবো নাকি বারোশো টাকার আইডি?
ভাই এখন আপনার ইচ্ছা, আপনি যদি চান তাহলে ওই আইডিও নিতে পারেন তিনশো টাকা দিয়ে, আর যদি চান যে বারোশো টাকার আইডি যদি আসে তখন আপনাকে দেওয়া হবে, সেটা আপনার উপর নির্ভর কোনটা করবেন আপনি।
হুম, পাসওয়ার্ড। আচ্ছা ঠিক আছে, বারোশো টাকার আইডি আসলে আমাকে ইয়ে দিয়েন পাসওয়ার্ড।
সমস্যা নাই, আমি বারোশো টাকার আইডি আসলে আপনাকে নক দিয়ে পাসওয়ার্ড দিয়ে দেবো।
আচ্ছা ভাই, আপনার এখানে তো মানে অনেকগুলো তো হাজার টাকার ভিতরে আইডি আছে, তা ওগুলা দেখাই দেবেন না?
ভাই আর কোনো আইডি নাই, এই এখন একটা আইডি আছে, থাকলে তো আপনাকে দিয়ে দিতাম।
কোন ভাই, এতগুলো আইডি দেখলাম আপনার চ্যানেলে একটা আইডিও নাই।
ভাই সবগুলোই তো আপনার মতো মানুষ কত আছে কিনে নেয়, নাই, যখন বারোশো টাকার আইডি আসবে আমি আপনাকে দিয়ে দেবো।
ভাই, সবার সাথে স্ক্যাম করে বুঝছেন।
তো ভাই, তো কয়দিন লাগতে পারে দিতে? ভাই আপনি কি দিবেন নাকি টাকা মারি দিচ্ছেন? আচ্ছা ভাই, কয়দিনের মধ্যে পাবো?
এই দেখেন, এই বলছে তিন দিন, তিন দিন পার হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ভরসা করি, তিন দিনের মধ্যে দিয়েন, ঠিক আছে? আমি একটা আইডি বিক্রি করতে চাই।
এই যে তারপর থেকে রেসপন্স কমে গেল।
হ্যালো ভাই, আগে আমাকে একটা আইডি দিবেন বারোশো টাকার মধ্যে, তারপর ওই আমার ভিডিওটা ইউটিউব চ্যানেলে ছাড়বেন আপনার। আর ভাই ওই আমি জিমেল আর পাসওয়ার্ড দিছি, আমার আইডিটা একটু দেখেন, তিনশো টাকায় নেবেন নাকি? ভাই সবাই আইডি পাইলো, খালি আমি পাইলাম না। আর ভিডিও তো ইউটিউবে ছাড়ছেন, আমি দেখছি। আচ্ছা ভাই, আপনার ইউটিউব চ্যানেলে তো এক হাজার টাকার আইডি একটাই, তো অতগুলো লোককে এক হাজার টাকার আইডি কেমন করে দিলেন?
ছাগল বেড়ে একটা আইডি মানে শত শত লোকের কাছে বিক্রি করছে।
এক হাজার টাকা সাইন আটশো টাকার আইডি হইলেও আমাকে দিয়ে দিয়েন।
ভাই নাই তো।
তার আগে কোন যে এক হাজার দিয়ে তো মানে একটাই পাইলাম আপনার ইউটিউব চ্যানেল খুঁজিয়ে, তো মানে পাঁচজন লোককে কেমন করে দিলেন এক হাজার আইডি?
আছে না, এমনি ভিডিও আছিল, ওই রকম ভিডিও দিয়ে ওনাকে দিছি। আমাদের কাছে তো আরো আইডি থাকছে।
ঠিক আছে ভাই, আপনার উপর ভরসা ভরসা করলাম, আপনার দশ হাজার সাবস্ক্রাইবার, আমাকে একটা আইডি দিয়েন। কাস্টমার নাম্বার দেন তো।
পার্সোনাল, ওগুলোর নাম্বার তো দেওয়া যাবে না, বুঝেন নাই? দেওয়া গেলে তো ইউটিউবে দিয়ে দিতাম।
আচ্ছা, তা ওদের ফ্রি ফায়ার ইউআইডিটাই দেন। এই যে আইডি যে আমি পাই নাই, এটা কি খালি আমার সাথে হয়েছে নাকি আরো কারোর সাথে হয়েছে? হ্যালো ভাই, আমার বন্ধু আপনার কাছে আইডি কিনতে চাইছে, আপনি বলে ওই আইডি ফির দেখাইছেন এক হাজার টাকার। ও হ্যালো ভাই, আইডি কি আসে নাই এখনো? হ্যালো ভাই, আইডি আসে নাই এখনো, কবে আসবে? রিপ্লাই দেন না কেন? হ্যালো ভাই, আইডি আসে নাই কি এখনো?
দেখেন না, রিপ্লাই দেয় না।
রিপ্লাই দেন। ও ভাই, আইডি কি আসে নাই এখনো? দেখেন ভাই, আমার ভিডিওটা পাঁচশো পঁচিশটা ভিউজ হয়ে গেছে, এখন তো আমাকে আইডি দেন। হ্যালো ভাই, আইডি কি আছে?
দেখছেন শালা ছাগল বেটা কীভাবে আমাকে স্ক্যাম করলো। মানে ওই আমার একটা বন্ধু না, ওটা হচ্ছে আমার একটা আইডি দিয়ে জিজ্ঞেস করছিলাম যে আইডি আছে নাকি, ও ফির ওই আইডিটা দেখায়। আচ্ছা আমি আপনাকে ওর চ্যানেলটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ওর হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে M one N X F F. থামেন, ইউটিউব চ্যানেলটা দেখাচ্ছি। এই দেখেন, এই যে এই এই ইউটিউব চ্যানেলটা দেখছেন, এইখানে ভিডিও দেয়, এইভাবে ভিডিও দিয়ে মানুষের টাকা মারি দেয়। এই দেখেন, দেখছেন, এগুলো আইডি কিন্তু কেউ পায়নি, এগুলো এমনি দেখানোর জন্যে। দেখছেন অনেক ভিডিও আছে, দেখছেন দুইশো তেপ্পান্নটা ভিডিও আছে। একটা আইডি শত শত লোকের কাছে বিক্রি করে দেয়। এই দেখেন, দেখছেন, এই দেখেন,
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আমি এমন এমন এনএক্স চ্যানেল থেকে আমি এক হাজার টাকা দিয়ে একটা আইডি কিনেছি।
দেখেন এই এমনি ভিডিও বানায়।
আইডিটা অনেক ভালো বলেছে। আমি টাকা দেওয়ার সাথে সাথে এমন ভাই আমাকে টাকা আইডিটা দিয়ে দিছে। তো আমি আপনাদেরকে বলবো যে আইডি কেনা দরকার পড়লে এমন ভাই থেকে আইডি কিনবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেখেন এই দেখেন আরও আছে, দেখছেন?
তো আমি এই মহানাল ভাই থেকে একটা আইডি।
এই দেখেন এই যে আমার ভিডিওটা আছে,
আমি এম ওয়ান ভাইয়ের কাছ থেকে আইডি একটা নিয়েছি এক হাজার টাকার। টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে।
দেখছেন? এই দেখেন আমার ভিডিওটা, এই দেখেন পাঁচশো উনপঞ্চাশটা ভিউ দিয়েছে, দেখছেন? আচ্ছা ঠিক আছে ভাই, এই প্রতারকের মানে এই প্রতারকের যতগুলো ভিডিও আছে এই দেখেন এখান থেকে রিপোর্ট মারবেন। এই যে দেখেন রিপোর্ট আছে আছে না, এখান থেকে রিপোর্ট মারবেন এই প্রতারকের চ্যানেলে। ভিডিও শর্টস সবগুলো জায়গায় রিপোর্ট মারবেন আপনারা, আর প্রতারকের শিকার হবে না। ঠিক আছে, আমি আজকে গেলাম।